ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। যে আমি তোমাদের বিভিন্ন দল আর জাতিতে বিভক্ত করছি, এই জন্য বিভক্ত করছি একে অপরকে যাতে চিনতে পারো। আর তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে যে আল্লাহকে বেশি ভয় করে। মানে আল্লাহ যে এতগুলো দল তৈরি করছে, এই যে বিভিন্ন জাতি, কেউ সৈয়দ বংশ, কেউ ফকির বংশ, কেউ বিশ্বাস বংশ, কেউ মণ্ডল বংশ, এই অনেক বংশ আছে। এইগুলো কিন্তু এমনিই তৈরি হয় নাই, যাতে একে অপরকে পরিচিত হতে পারে। এই যে বিভিন্ন নাম একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারে, বিভিন্ন গোত্র একজন আরেকজনের সাথে পরিচিত হতে পারে। কিন্তু এর মানে এই না যে একজন ফকির বংশের মানুষ আর একজন সরকার বংশের মানুষ, এর ভেতরে মর্যাদার দিক দিয়ে পার্থক্য আছে, এমন না। একজন ফকির মানুষ মানে একেবারে নিম্ন শ্রেণীর মানুষ, ফকির বংশের, সে যদি আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ পাক বলছেন যে ওই লোকটার মর্যাদা আল্লাহর কাছে দেশের প্রেসিডেন্টের চেয়েও বেশি, যদি প্রেসিডেন্ট নামাজি না হয়। তার মানে আল্লাহকে আপনি ভয় করলে আপনার মর্যাদা দুনিয়ার সবার চেয়ে বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই যে একজন লোক হেঁটে যায়, তোমরা কি চিনো? কয় হুজুর ওরে কেউ চেনে না, দুনিয়া এই মক্কা মদিনার কেউ চেনে না ওই লোকরে, একেবারে সমাজের গরিব মানুষ, নিম্ন মানুষ, টাকা নাই, পয়সা নাই, ঘর বাড়ি তাও হালকা, মানে যে চেনেই না মানুষ। আর একজনকে দেখালো, কয় ওরে চেনো? কয় ওরে সর্বনাশ, ওই লোকের তো বাড়ি গাড়ি স্ট্যাটাস সমাজের সবাই ওরে চেনে, খুব নামি দামি মানুষ হুজুর। বলে যে ওই যে একজন গরিব মানুষ লক্ষ্য করছে চলে গেল, যার কোনো খ্যাতি নাই, যার কোনো টাকা নাই, পয়সা নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, ওই মানুষটার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে ওই যে তুমি একটা লোকের কথা বললে অনেক খ্যাতি আছে, ওই লোক সারা দুনিয়া ভরে যাওয়ার চাইতে ওরকম একজন লোক দুনিয়াতে থাকা আল্লাহর কাছে অনেক বেশি মর্যাদাবান। আপনি একজন দোকানদার, খাদ্যে ভেজাল দিতে পারবেন না, ওজনে কম দিতে পারবেন না, মানুষকে ঠকাতে পারবেন না, সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলতে হবে। আপনি একজন এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, জজ, ব্যারিস্টার যাই হন না কেন, উচ্চ লেভেলের, আপনাকে যে দায়িত্ব দেয়া হয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে পালন করা হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়। যে দায়িত্ব দেয়া হয়েছে ওইটা কে দেখলো না দেখলো ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে যে আমার এটা দায়িত্ব পালন করতে হবে, এখানে আমার বস থাক না থাক আল্লাহ দেখতেছেন। আপনি একজন মজুর, দিন মজুর, কাজ করতে আসছেন, আপনাকে দেখতে হবে আমার গৃহস্থ আছে কি নাই, ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আমি আমার মনের দিক থেকে কাজে সঠিক আছি কিনা এবং আমি সঠিকভাবে কাজ করতেছি কিনা, আর আমার এই কাজটা তো আল্লাহ পাক দেখতেছেন, এইটা খেয়াল রাখতে হবে যেন আল্লাহর কাছে ধরা না খাই, আমার মনের কাছে ধরা না খাই, তাহলে আপনি বাঁচতে পারবেন। নতুবা এই যে বিষয় থেকে বাঁচা মোটেই সম্ভব না। আর একটা হচ্ছে অবাধ্যতা এবং পাপ কাজ থেকে বিরত থাকা। তাকওয়ার নাম হচ্ছে যত অবাধ্য বিষয় আছে, আল্লাহ যত কিছু হারাম ঘোষণা করছেন এই সব কিছু থেকে সম্পূর্ণরূপে বিরত থাকার নাম হচ্ছে তাকওয়া। মানে তাকওয়া হচ্ছে গুনাহ ছেড়ে দেয়া, আর আল্লাহ যেগুলো আমাদেরকে বলছেন সেই কাজগুলো যথাযথভাবে পালন করার নাম হচ্ছে সবচেয়ে বড় তাকওয়া। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে শিরক থেকে মুক্ত থাকার নামও হচ্ছে তাকওয়া। আল্লাহ পাক কোরআনে বলছে যে আমি সব গুনাহ মাফ করে দেব, কিন্তু আমার সাথে শিরক করা আমি ক্ষমা করব না। কিয়ামতের দিন আল্লাহ পাক যারা শিরক করছে, আল্লাহর সাথে শরীক স্থাপন করছে, তাদের জন্য জান্নাত সম্পূর্ণরূপে হারাম করে দিবেন এবং জাহান্নাম তাদের জন্য ওয়াজিব। আর দুনিয়া যদি তওবা করে সেটা তো ভিন্ন কথা, আল্লাহর পথে ফিরে আসে সেটা ভিন্ন কথা। এরপরে তাকওয়ার নাম হচ্ছে এই যে লোক দেখানো ইবাদত এবং খ্যাতি অর্জন থেকে বিরত থাকা। এই লোক দেখানো ইবাদত, মানুষ আমাকে হাজি বলবে, মুসল্লি বলবে, দানশীল বলবে, দানবীর বলবে, এই জন্য দান করা, এই জন্য নামাজ পড়া, এই জন্য হজ করা, এই জন্য যাকাত দেয়া, এইগুলা থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। এবং সমাজে খ্যাতি অর্জন করার ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে আমাকে মানুষ বিশাল কিছু বলবে, আমি অনেক বড় মুহাদ্দিস, মুফতি, এই হয়ে গেছি, সেই হয়ে গেছি, এই জন্য যদি কিছু হয় তাহলেও তাকওয়ার বিপরীত, এবং এটার জন্য আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। এই পৃথিবীতে দেখবেন যে এখন বেশিরভাগ মানুষ যারা অনেক বেশি খ্যাতি অর্জন করে ফেলছে, এই খ্যাতির চোটে আর তাদের ভালো লাগতেছে না, আবার নিচের দিকে আসার চেষ্টা করতেছে। মানে নিজের জায়গায় কেউ আসলে শান্তিতে নাই। আচ্ছা, শেষের কথা হচ্ছে একেবারে শেষের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যে তাকওয়ার চেয়ে উত্তম উপদেশ এক মুসলমানের কাছে আর এক মুসলমানের আর হতেই পারে না। মানে আমি আপনাকে যে তাকওয়ার উপদেশ দিচ্ছি আজকে, এইটাই হচ্ছে আল্লাহ রসুল বলছেন সবচেয়ে সেরা উপদেশ। কারণ আল্লাহকে যখন মানুষ ভয় করার কথা বলে, আখিরাতের কথা বলে, মৃত্যুর কথা স্মরণ করায় দেয়, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কিছু। কারণ আপনাকে যখন আল্লাহর প্রতি অবিচলের বিশ্বাস করার কথা বলা হচ্ছে, আর আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়া হচ্ছে, মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়া হচ্ছে, তখন নিজেকে দেখবেন যে আপনি এমনিই যত পাপ কাজ আগে করতেন অর্ধেকের বেশি কমে গেছে অটোমেটিকলি। কারণ মানুষ এমনি বিশ্বাস করে আমি যে কোনো সময় মারা যেতে পারি, আর এইটা যখন মানুষের ভিতরে বদ্ধমূল হয়ে যায় তখন তার জীবনটা স্বাভাবিক হয়, সুন্দর হয়, যে না আসলেই তো আমি যে কোনো সময় মারা যেতে পারি। আজ যদি আপনি জানেন যে আপনার ক্যান্সার হয়েছে আর মাত্র 20 দিন আপনি পৃথিবীতে বাঁচবেন অথবা এক মাস বাঁচবেন, দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে গেছে। আগে বন্ধুদের সাথে খারাপ ব্যবহার করতেন, এখন আপনার বন্ধু আপনার ধাক্কা দেয়, কিছুই বলেন না।
মানে আরো বুকে জড়ায় ধরেন যে বন্ধু মাফ করে দিও যা ভুল করছি। আগে মসজিদে আসলে লাফালাফি করতেন, এখন আর করেন না, সবার সাথে ভালো ব্যবহার করেন। কেন? ওই যে এক মাস পরে মারা যাবেন। আগে বাড়িতে গেলে পরে মায়ের সাথে খুব বকাঝকা করে কথা বলতেন, এক মাস পরে মারা যাবেন এটা ডক্টর আপনাকে বলছে, আপনি বাড়ির কাউকে বলেন নাই যে না এটা বললে তারা অস্থির হয়ে যাবে, কিন্তু সবার সাথে আপনি ভালো ব্যবহার করতেছেন। মা ওই ডাউল দেই করে দিচ্ছে, ওই দিয়েই খায় লই, মার সাথে খুব ভালো ব্যবহার, আব্বার সাথে খুব ভালো ব্যবহার। এইটা সম্ভব। এই জন্য মনে করবেন আজই মারা যাব। আত্তাকওয়া হিয়াল খশিয়াতু, তাকওয়া হলো ভয় করা, অত্তাজান্নুবি পাপ থেকে বেঁচে থাকা, ওয়াল ইহতিরাজ এবং সকল প্রকার কলুষতা থেকে মুক্ত থাকা, ওয়াতাকওয়াল্লাহি হিয়া আর আল্লাহর ভয় হলো অখশিয়াতুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করা, ফিল মুআমালাতি ওয়াল মুআশারাতি মুআমালাত এবং মুআশারাতের ক্ষেত্রে, ওয়াল ইজতিনাবু আনিল মাআসি অবাধ্যতা এবং গুনাহ থেকে সম্পূর্ণরূপে বেঁচে থাকার ক্ষেত্রে, ওয়াল ইহতিরাজু আনির রাযাইলি অদ্দানাস আর পাপ পঙ্কিলতা কলুষতা থেকে মুক্ত থাকার ক্ষেত্রে, ওয়াতাকওয়াল্লাহি ফিল ইবাদাত আর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর ভয় হলো হুয়া খালুসাহু আনিশ শিরক শিরক থেকে মুক্ত থাকা, অর রিয়া লোক দেখানো ইবাদত থেকে মুক্ত থাকা, অসুমিয়াতি এবং সমাজে মানুষেরা অনেক বড় কিছু বলবে বা খ্যাতি অর্জন করা থেকে বিরত থাকা, অবতিগা ওয়াজহিল্লাহি বিহি অর-রাদা ইলাহু আল্লাহর সন্তুষ্টি কামনা করা, ওয়ান নাসিহাতু বিত্তাকওয়া মিন খায়রি ওয়াসিয়াতিল মুসলিমি লিল মুসলিম আর এক মুসলমানের জন্য অপর মুসলমানের কাছে তাকওয়ার চেয়ে বড় উপদেশ আর নেই, ওয়ালা আফদালা মিন যালিকা নাসিহা এবং এই তাকওয়ার চেয়ে ভালো উপদেশ আল্লাহর আকাশের নিচে আর জমিনের উপর হতে পারে না।
ওয়া ইন্না তাকওয়াল্লাহি, নিশ্চয় আল্লাহর ভয়, তাবয়াদ্দুল ওয়াজহা, মুখমণ্ডলকে উজ্জ্বল করে, ওয়া তুরদির রব্বা, আর আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে, ওয়া তারফাউদ দারাজা, আর মর্যাদাকে সমুন্নত করে। কামা ক্বাল আল্লাহু তাআলা, যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলছেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে আল্লাহকে বেশি ভয় করে। তাহলে এই পুরো আলোচনা থেকে বুঝতে পারলাম যে তাকওয়া হচ্ছে এমন জিনিস যেটা মুআমালাত, মুআশারাত, আপনার ক্রয় বিক্রয়, আপনার সমাজের সমস্ত ক্ষেত্রে আল্লাহকে ভয় করতে হবে।